কি ব্যাপার বৌমা, ব্যাগ গুছাইতেছো যে?
আমি আমার ভাইয়ের বাড়িতে চলে যাব আজকে।
তুমি কি সত্যি সত্যি বাপের বাড়িতে চলে যাইতেছো?
হ্যাঁ, আমি সত্যি সত্যি আমার বাপের বাড়িতে চলে যাব। এখানে থাইকা কি হবে আমার? এখানে কে আছে আমার? এই বাড়িতে থাকতে হলে তো আমার কাজ করে খাইতে হবে, নাহলে তো আপনারা আমারে রাখবেন না।
বৌমা, এইভাবে বইলো না, তুমি তুমি ভুল বুঝতেছো। আসলে বিষয়টা এটা না যে তোমাকে এই বাড়িতে থাকতে হইলে কাজ করতে হবে। আমি তো শুধু একটু বলছিলাম তুমি আমার কাজে একটু সাহায্য করবা।
আপনি বলেন নাই, কিন্তু আপনার ছেলে বলছে।
কি বলছি আমি? কি বলছি? তুমি বিয়ের পর থেকে একটা দিনও আমার সাথে বা মায়ের সাথে ভালোভাবে কথা বলনি।
কেমনে বলবো? তোমাদের সাথে তো এর থেকে ভালো ব্যবহার আমার পক্ষে করা সম্ভব না।
বৌমা, তুমি কিন্তু কথায় কথায় ঝগড়া করতেছো।
আরে বাহ, এখন মা ছেলে মিলে আমাকে ঝগড়াটা বানায় দিছেন, এটাই বাকি ছিল।
আচ্ছা চুমকি, সমস্যা কি তোমার?
সমস্যা তো আমার না, সমস্যা তো আপনাদের। উঠতে বসতে সমস্ত কিছুতে আপনাদের সমস্যা। আমি ঘুমাইলে সমস্যা, আমি খাইলে সমস্যা, আমি কাপড় চোপড় না ধুইতে পারলে সমস্যা। এত সমস্যা কেন আপনাদের? এত সমস্যা আসে কই থেকে?
সমস্যা যে কোথায় তুমি বোঝো না?
ও, আমার নিয়েই তো সমস্যা। আচ্ছা ঠিক আছে, আমি আজকে থেকে এই বাড়ি থেকে চলে যাইতেছি, আপনারা থাকেন শান্তিতে। দুই একদিনের মধ্যে আমার ভাইরা দিয়ে ডিভোর্স লেটারটা পাঠাই দিব, আর আপনি সাইন করে দিয়েন। আপনারা ধৈর্যের সীমা ছাইড়া গেছেন। আমি অনেক চেষ্টা করছি এই বাড়িতে থাকার, কিন্তু আর না।
চুমকি, আমাদের বিয়ে হয়েছে 7 দিন, তার প্রথম দুদিন তুমি ঘুমাই এই কাটাইছো, এরপরে কয়েকদিন তুমি রুম থেকেই তেমন বের হও নাই। মায়ে নিষেধ করছে বলে আমি তোমার কিছু বলি নাই। আচ্ছা, আজকে আমাদের বাড়িতে সন্ধ্যায় তোমাকে দেখার জন্য কিছু মেহমান আসবে, এজন্য মা কাজের সময় তোমাকে বলছিল হেল্প করার জন্য, মাকে একটু সাহায্য করার জন্য। আর এটা মা বলার সঙ্গে সঙ্গে তুমি মার সাথে খারাপ ব্যবহার করলা, মার সাথে এমন বেয়াদবি কেন করলা?
তাহলে এই বিয়াদব মেয়েটাকে আপনারা রাখতে চাচ্ছেন কেন? আমি তো চলেই যাইতে চাইতেছি, থাকেন আপনারা শান্তিতে। আমি তো যাইতেই চাইতেছি, আমি এই বাড়িতে আর একটা মিনিটও থাকবো না। আর হ্যাঁ, যাচ্ছি মানে একবারে চলে যাচ্ছি, তালাকনামাটা ঠিক সময় পাওয়া যাবে।
কিরে বৌমার আটকা।
আমি পারবো না।
বৌমা,
পাত্রী দেখার সময় মাথার ভিতর ঘুমটা একটা টানিয়ে দিয়ে এমন ভাবে ছিল মনে হয় ভাজা মাছটা উল্টা খাইতে জানে না। বাপ রে বাপ, কি একটা অবস্থা! এক সপ্তাহ আমাকে বাড়ি আসতে পারলো না, এর ভিতরে বাড়ির কোনো কাজ করবে না, মায়ের সাথে বেয়াদবি, আমার সাথে বেয়াদবি, বেয়াদব মেয়ে জানি কোন জায়গার একটা।
মাসুদ,
কি
তুই এখনো এখানে বসে আছিস কেন?
তো কি করব?
বৌমারে আটকা, আমার কথা শুনতেছে না তো, আমি অনেক চেষ্টা করছি আটকাইতে।
আমি পারবো না মা, যে যাইতে চায় তারে যাইতে দাও, আটকানোর কোনো দরকার নাই।
মাথা গরম করিস না বাপ, নতুন জায়গা, নতুন পরিবেশ, নতুন মানুষজন, একটু তো মানায় নিতে সময় লাগবে।
মা, তোমার কি ওরে দেখে কোনোভাবে মনে হয়েছে যে অ্যাডজাস্ট করার মতো মাইয়া? আর বিয়ের আগে তোমার না আর একটু ভালো করে যাচাই বাছাই করা দরকার ছিল যে কোন মাইয়ারে আমার বউ বানায় বাড়িতে নিয়ে আসতেছো। ওই মেয়েটা আসলে একটা বেয়াদব। কি দাঁড়ায় আছো কিসের জন্য?